Hello friends, good afternoon. দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার ফ্রিজে এই যে দুটো কর্নের ইয়ে আছে, এগুলো অনেক দিন থেকে আছে। এগুলোকে আজকে কিছু সদ্গতি করি, চলো দেখা যাক কি করা যায়। বাইরে পড়ছে বৃষ্টি, চলো ভাবছি corn cutlet করবো, কিভাবে করি চলো দেখাই। এই যে দেখো এগুলো ধুয়ে নিয়েছি, অনেক দিন হয়ে গেছে, জল দিয়ে ভালোভাবে ধুলাম। তারপরে দেখো দুটো আলু খোসা ছাড়িয়ে আর ইয়ে সেদ্ধ হতে দেবো, এর সাথে হালকা নুন দিয়ে সেদ্ধ হতে দেবো আলু আর এই যে কর্ন, এগুলো অনেক দিন হয়ে গেল গো। এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা প্লেটে ধুয়ে রেখেছি, এটা এখন মিক্সারে বাটবো। এই যে দেখো এটা হালকা ঠান্ডা হয়ে যাক, আলুটা আলাদা করে দেবো আর ভুট্টাটা মিক্সারে ঘুরিয়ে নেবো, বেটে নেবো। আলুটা তো এমনি স্ম্যাশ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো সেদ্ধ করা ভুট্টাটা এই যে মিক্সারের মধ্যে দিয়ে এই যে বেটে নিয়েছি, এর সাথে আলুটা মিশিয়ে দেবো আর সব মশলা মিশিয়ে দেবো। এই যে দেখো সেদ্ধ কর্নটা বেটে নিয়েছি, আলুটা মেখে নিয়েছি, মশলা দিলাম নুন, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা যা ছিল সব দিয়ে দিয়েছি। এবার মেখে নিচ্ছি, সেদ্ধ আলুটাও এর মধ্যে দেওয়া। এই যে দেখো কাটলেটে শেপে গড়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার থাকলে দিতাম, কিন্তু এই মুহূর্তে আমার বাড়িতে কর্নফ্লাওয়ার নেই। বাইন্ডিং এজেন্ট হিসাবে তো এটা আলু দিয়েই বেঁধে গেছে ব্যাপারটা আর কি। চলো ভাজি, চলো কাটলেটগুলো ভাজি।
হ্যাঁ
corn cutlet কিন্তু আমি প্রথম করছি বন্ধুরা, তাই না সানা? ভালোভাবে সুন্দরভাবে ওলট পালট করার জন্য তিনটে, ওদের বাবা তো নেই, আমরা তিনজনই। ওদের বাবা থাকায় একদিন সেদ্ধ করেছিলাম, তাই না?
হুম। ভয় পাচ্ছি আমি,
আর কাটলেট করবো বলেছিলাম, তো কবে থেকে আমার মাঝে শরীরটা খারাপ হওয়ার জন্য প্ল্যান অনুযায়ী প্রোগ্রাম হচ্ছে।
ভয় পাচ্ছি, টাকা এগিয়ে যাবে।
খুন্তিটা দেখে একটু ইটা হয়ে যাক, তারপরে এক পিঠ হয়ে যাক, তারপরে চলো পরে একটু অন করছি, ঠিক আছে?
টাটা।
একটু এই পিঠটা হয়ে যাক। আমি আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তো বাইন্ডিং এজেন্ট হিসাবে আমি কিছু মানে সেদ্ধ আলুই দিয়েছি, তাতে এই জিনিসটা বেঁধে গেছে, মানে বাঁধনটা ভালোই হয়েছে। তো দেখা যাক এবার খেতে কেমন হয়। কি দিয়ে খাবো না, সস আছে আর স্যালাড শশা কাটবো। বাবারে বাবারে বাবারে, শরীরটা যদি ভালো না থাকে না বন্ধুরা, তো আদরটাও বিষাক্ত মনে হচ্ছে, জোরদার আদরটাও বিষাক্ত মনে হচ্ছে। দেখো এই হচ্ছে আমার স্বভাব, মানে আমার কেমন উল্টাবে উল্টাচ্ছে কিনা আমার দেখার জন্য, কিন্তু প্রপার টাইমটা দিলে তবে তো ঠিক হবে, এটা তো ঘটনা। কিন্তু আমার এই ধৈর্যটা নেই বন্ধুরা, আমি এই পাপটা করে ফেলছি। সিন যদি ভেঙে যায় তাহলে তোমাদের দোষ, ঠিক আছে? আর যদি ঠিক হয় তাহলে আমার ক্রেডিট, তা ঠিক আছে। দেখো
একটু সরষের জল খাবো।
এখন না, এখন না, এখন জল খেও না, এখন আওয়াজ করে জল খেলে, যে যখনই ভিডিও করবো তখনই জল খেতে হবে। এমনি আমি টেনশনে আছি যে এটা উল্টাবে কিনা। সরো সরো সরো, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
মা পারছি না।
দেখো একটু ইয়েতে সাইডে,
বন্ধুরা আমি আমি আজকে ডান্স করবো পাপা টাকা করে
আর এইটা লাস্টলি এটা একবার,
অন্য ওয়েদার ঠিক করে দিচ্ছি।
ও ওরকম করতে নেই তো মামাকে দেখো আমি এমনি দুটো দিকে মন দিয়ে থাকি, তারপরে ডিস্টার্ব করো না।
আর কেটে দাও, এখন জল খাবো, কেটে দাও, কেটে দাও, ফট করে কেটে দাও।
এখন না, এখন না, এখন না, এখন না, বোতলে জল আছে তো, চলে যাও।
আর এখন না,
ওই কাপটা, এই হ্যাঁ ছোটো গ্লাসটা নিয়ে যাও, হ্যাঁ বোতল থেকে ঢেলে খাও।
ওকে।
জানি না তোমাদেরকে জানাবো যে কেমন হচ্ছে জিনিসটা খেতে, দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, লাইটটা দিয়ে দেবো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা এবার কমিয়ে দিই। এই যে দেখো কর্ন কাটলেটগুলো বন্ধ করে দিলাম।
কেমন সেটা হলো, ওয়াও খুব সুন্দর।
কেমন লাগছে জিজ্ঞাসা করলে মোটামুটি লাগছে, দারুণ কিছু না, খারাপ
দেখি
খারাপও কিছু না, ঠিকই লাগছে। কেমন লাগছে? ঠিকই লাগছে।
কেমন আছে বল? বাইরে পড়ছে বৃষ্টি। ভালো
হাই বন্ধুরা, এটা কাটলেটটা সুন্দর।
কাটলেটটা সুন্দর।
চুপ করে থাকো। হ্যাঁ ভালো। রো রো।
এই যে দেখো মাখাটা ছিল, আরো তিনটে করে দিলাম, মানে একটা করে খেলাম আর একটা করে আমার বড় মেয়ে বলছে বানিয়েই দাও, ওটা রেখে আর কি হবে। ঠিকই বলেছে। আমরা একদম সন্ধে সন্ধেতে খাচ্ছি, আমাদের ডিনার ডিনার আর সেরকম করে কিছু লাগবে না, একটু মুড়ি খেলেই হবে। এই যে দেখো পাতলা পাতলা করে করে দিচ্ছি আর একটা করে, দুটো করে খেলে আর কিছু খেতে পারবো বলো? একটু হয়তো নটার দিকে মুড়ি খেলাম, সবাই দুটো দুটো। এই যে এবারেগুলো একটু বেশি ভালো হবে, একটু পাতলা পাতলা করেছি তো, একটু বেশি ভাজা ভাজা হয়েছে। বন্ধ করে দিলাম, তিনটে রেডি। আর একটু শসা টসা কেটে নিলাম, ছোট পেঁয়াজ শসা, দেখো বিট লবণ দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি, একটু লেবু রস দেবো বাস। তো বাড়িতে বন্ধুরা প্রথম বানালাম আমি corn cutlet. আর এম সত্যি কথা বলতে কি অন্যান্য cutlet, veg cutlet, chicken cutlet আমরা যেমন খাই বাজারে, সেগুলো একটু শক্ত টাইপের হয়, এটা একদম সফট নরম, আহামরি কিছু না, কিন্তু ভালো।